Hi friends, Sanjoy Maity, Herbalife independent associate. আপনারা জানেন হার্বালাইফের একটা প্রমোশন চলছিল টেন পার্সেন্ট ইনক্রিমেন্টাল ভলিউম। আপনি গত তিন মাস যে ভলিউম করেছেন তার থেকে দশ পার্সেন্ট যদি বেশি করতে পারেন তাহলে herbalife একটি ট্রলি ব্যাগ gift দেবে। আমার ট্রলি ব্যাগ gift কোয়ালিফাই হয়ে গেছে। দেখাবো যে কি ধরনের কত দামি ট্রলি ব্যাগ herbalife gift দিয়েছে। আমি এই যে ট্রলি ব্যাগটি gift পেয়েছি, এইটা খুবই দামি, আপনারা দেখতে পাচ্ছেন আমেরিকান টুরিস্টার, যার এমআরপি লেখা আছে ন হাজার ছশো টাকা। বন্ধুরা, আপনাদের দেখাচ্ছি যে কি ধরনের trolley bag Herbalife company gift দিয়েছে। আমেরিকান টুরিস্টার বলে দেওয়া আছে। দেখুন ট্রলি ব্যাগটি ঠিক কি ধরনের। Fantastic, Herbalife branded American Tourister লেখা রয়েছে, herbalife branded আমেরিকান টুরিস্টার। অপূর্ব সুন্দর এই trolley bag, American Tourister label রয়েছে। অপূর্ব সুন্দর ট্রলি ব্যাগ herbalife gift দিয়েছে। অপূর্ব সুন্দর টুরিস্ট ব্যাগ, অপূর্ব সুন্দর টুরিস্ট ব্যাগ herbalife gift দিয়েছে। এখানে লক সিস্টেম রয়েছে, চেন রয়েছে। ও ফাইন, আমেরিকান টুরিস্টারের পক্ষ থেকে আরো একটি gift রয়েছে। আমেরিকান টুরিস্টারের পক্ষ থেকে herbalife আমাদের আরো gift দিয়েছে। অপূর্ব সুন্দর, কি রয়েছে এর মধ্যে? How fine, Herbalife branded American Tourister, দেখছেন আমেরিকান টুরিস্টার herbalife ব্র্যান্ডেড। একটি বক্স রয়েছে, আপনি মোবাইল, মানি ব্যাগ অনেক কিছু এর মধ্যে রাখতে পারবেন। শুধু তাই নয়, herbalife আরো কি দিয়েছে দেখুন। How fine, Herbalife আপনাকে দিয়েছে একটি cover, Herbalife branded, Herbalife branded trolley bag cover. Bag নিয়ে কোথাও যাওয়ার সময় যাতে ব্যাগটাতে ধুলো ময়লা না লাগে, এর মধ্যে কভার দেওয়া আছে, herbalife ব্র্যান্ডেড কভার, আপনি নিয়ে যেতে পারবেন ট্রলি ব্যাগ টেনে। তার সঙ্গে এইভাবে কভার সিস্টেম করা আছে। Herbalife branded American tourist bag খুব দামি এবং খুবই ভালো। আপনি আপনার ট্যুরের জন্যে হার্বালাইফের ট্রেনিংয়ে গেলে, ট্যুরে গেলে আপনি এই ট্রলি ব্যাগ নিয়ে যেতে পারবেন।